আপনি কীভাবে নগদ অ্যাকাউন্টের আপডেট কে ওয়াই সি সমস্যার সমাধান করবেন আজকের এই ভিডিওতে আপনাদের এ টু জেড দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। অনুরোধ রইল ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখার জন্য। দেন আজকের এই ভিডিওটা যদি আপনি শুরু থেকে শেষ অবধি দেখেন তাহলে কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে নগদ অ্যাকাউন্টের আপডেট কে ওয়াই সি সমস্যার সমাধান করতে পারবেন। নগদ অ্যাকাউন্ট আপডেট কে ওয়াই সি সমস্যার সমাধান করার ক্ষেত্রে আপনি কী করবেন, আপনি চলে যাবেন আপনি আপনার ফোন থেকে সরাসরি নগদ অ্যাপে। দেন নগদ অ্যাপে চলে যাওয়ার পর আপনি আপনার ফোন নাম্বার এবং পিন দিয়ে আপনি আপনার নগদ অ্যাকাউন্টটি ওপেন করে দিবেন। ওকে, তো আমাদের নগদ অ্যাকাউন্টে আমাদের অ্যাপে লগ ইন করার পর সরাসরি দেখতে পাবেন আপনাদের মাঝে যেমন একটি ইন্টারফেস শো করছে। এখান থেকে আমাদের কী করতে হবে, নগদ অ্যাকাউন্টের তথ্য হালনাগাদ করতে হবে। দেন তথ্য হালনাগাদ করলে কিন্তু আমাদের এই সমস্যাটার সমাধান হয়ে যাবে। দেন এই দেন তথ্য হালনাগাদের জন্য আমাদের কী করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন আপডেট কে ওয়াই সি বলে একটা অপশন, দেন আপডেট কেওয়াইসিতে একটা ক্লিক করে দেবেন। ওকে, তো তারপর দেখতে পারবেন সরাসরি আপনাদের মাঝে যেমন একটি ইন্টারফেস শো করবে। দেন এখান থেকে জাস্ট কী করবেন, এখান থেকে আপনি আপনার এনআইডি কার্ডের প্রথম যে পার্টটা রয়েছে সেই পার্টটা আপনি আপলোড করে দিবেন এবং এখান থেকে আপনি কি করবেন, এনআইডি কার্ডের পিছনে যে পার্টটা রয়েছে সেই পার্টটা আপলোড করে দিয়ে নিচের দিকে দেখতে পারবেন পরবর্তী বলে একটা অপশন, দেন পরবর্তী অপশনে একটা ক্লিক করে দিবেন। ওকে, তো পরবর্তী অপশনে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পারবেন আপনার এনআইডি কার্ডের সকল তথ্য কিন্তু এখানে শো করবে। দেন এখানে যদি সব কিছু ঠিকঠাক থাকে সেক্ষেত্রে আপনি কী করবেন, পরবর্তী বলে একটা অপশন পাবেন নিচের দিকে, পরবর্তী অপশনে একটা ক্লিক করে দিবেন। ওকে, তো পরবর্তী অপশনে ক্লিক করে দেওয়ার পর এখানে কী করবেন, এখান থেকে আপনি লিঙ্গটা সিলেক্ট করে দেবেন। আপনি যদি পুরুষ হন পুরুষ পুরুষ সিলেক্ট করে দেবেন এবং আপনি যদি মহিলা হন অবশ্যই মহিলা সিলেক্ট করে দেবেন। এখান থেকে কী করবেন, লেনদেনের উদ্দেশ্য আপনি সিলেক্ট করে দেবেন। এখান থেকে আপনি আপনার অবশ্যই আপনি আপনার পেশাটা সিলেক্ট করে দেবেন এবং এখান থেকে যদি আপনি মুনাফা নিতে চান সেক্ষেত্রে হ্যাঁ সিলেক্ট করবেন এবং আপনি যদি না নিতে চান সেক্ষেত্রে না সিলেক্ট করে দেবেন। সব কিছু সিলেক্ট করা হয়ে গেলে নিচের দিকে পরবর্তী বলে একটা অপশন, দেন পরবর্তী অপশনে একটা ক্লিক করে দেবেন। দেন পরবর্তী অপশনে ক্লিক করে দেওয়ার পর এখানে কী করতে হবে, এখানে আমাদের ফেসটা স্ক্যান করতে হবে। দেন স্ক্যান করার ক্ষেত্রে কী করবো, পরবর্তী ধাপে একটা ক্লিক করে দেবো। দেন পরবর্তী ধাপে ক্লিক করে দেওয়ার পর এখানে কী করতে হবে, ক্যামেরার সামনে আমাদের তিন থেকে চার সেকেন্ড আমাদের ফেসটা ধরে রাখতে, যেখানে পর্যাপ্ত আলো আসে সেইখানে গিয়ে আমাদের ফেসটা স্ক্যান করতে হবে।
তবে
তো তিন তিন থেকে চার সেকেন্ড যদি আমরা ক্যামেরার সামনে আমাদের মুখমণ্ডলটা রাখি সেক্ষেত্রে অটোমেটিকলি কিন্তু তার আমাদের ফেসটা স্ক্যান করে নেবে। তারপর আপনাদের মাঝে এমন একটি ইন্টারফেস শো করবে। দেন এখান থেকে জাস্ট কী করবো, পরবর্তী বলে একটা অপশন পাবেন, দেন পরবর্তী অপশনে একটা ক্লিক করে দেবো। ওকে, তো পরবর্তী অপশনে ক্লিক করে দেওয়ার পর এখানে যদি আপনার ট্রেড লাইসেন্স থাকে অবশ্যই ট্রেড লাইসেন্সটা আপনি আপলোড করে দেবেন, না থাকলে দরকার নেই, স্কিপ করুন বলে একটা অপশন পাবেন, দেন স্কিপ করুন একটা ক্লিক করে দেবেন। দেন স্কিপ করুন ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি কী করবেন, টিক মার্ক দিয়ে দেবেন। দেন টিক মার্ক দিয়ে দেওয়ার পর এখানে আপনি কী করবেন, আপনি আপনার সিগনেচারটা দিয়ে দেবেন। আপনার যদি সিগনেচারটা দেওয়া হয়ে যায় সেক্ষেত্রে এখানে পরবর্তী বলে একটা অপশন পাবেন, দেন পরবর্তী অপশনে একটা ক্লিক করে দেবেন। দেন পরবর্তী অপশনে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আপনি যেই আপনি যে তথ্যগুলো এখানে আপনি আপলোড সেই সব তথ্যগুলো এখানে দেখতে পাচ্ছেন এখানে দেখাচ্ছে।
করলেন।
দেন এখানে যদি আপনার সবগুলো সফল দেখায় সেক্ষেত্রে আপনি পরবর্তী বলে একটা অপশন পাবেন, দেন পরবর্তীতে সিলেক্ট করে দিবেন। আপনার যদি সফল না দেখায় সেক্ষেত্রে কী করবেন, আপনি আবারও কিন্তু এখানে আপলোড করার অপশন পাবেন, দেন আপলোড করে দিয়ে পরবর্তী বলে একটা অপশন পাবেন, দেন পরবর্তীতে একটা ক্লিক করে দিবেন। পরবর্তীতে ক্লিক করে দেওয়ার পর সরাসরি আপনাদের মাঝে এমন একটি এমন একটি ইন্টারফেস শো করবে। এখান থেকে দেখতে পাচ্ছেন আপনার নাম, এখান থেকে আপনার বাবার নাম, এখান থেকে আপনার মাতার নাম, এখান থেকে আপনার এখান থেকে আপনার লিঙ্গ, এখান থেকে আপনার পেশা, এখান থেকে আপনার নাম্বার এবং এখান থেকে আপনার জাতীয় পরিচয় জাতীয় পরিচয়পত্র নাম্বার এবং এখান থেকে আপনার ঠিকানাটা দেখাচ্ছে। দেন সব কিছু ঠিকঠাক থাকলে কী করবেন, নিচের দিকে পরবর্তী বলে একটা অপশন, দেন পরবর্তী অপশনে ক্লিক করে দিবেন। দেন পরবর্তী অপশনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখানে দেখতে পাচ্ছেন আমাদের আপডেট কেওয়াইসি কিন্তু সফল হয়ে গেছে। দেন আমাদের কিন্তু তথ্যটা হালনাগাদ করা হয়ে গেছে। দেন এখন প্রশ্ন হচ্ছে এখন আমাদের অ্যাকাউন্ট কতক্ষণ পর এখানে আপনি কতক্ষণ পর থেকে এখানে আপনার লেনদেন করতে পারবেন। এখানে কারো চব্বিশ ঘন্টা লাগে বা কারো আটচল্লিশ ঘন্টা লাগে। অবশ্যই আপনাকে এখানে আপনাকে সাজেস্ট করবো আপনি অবশ্যই আটচল্লিশ ঘন্টা পরে এখানে ট্রাই করবেন। দেন আটচল্লিশ ঘন্টা পর যদি আপনি ট্রাই করেন দেখবেন অটোমেটিকলি কিন্তু আপনার অ্যাকাউন্টে আপনি লেনদেন করতে পারবেন। বুঝতে পারলেন আপনি কীভাবে নগদের আপডেট কেওয়াইসি আপনি জমা দিবেন। এই ছিল ছোট্ট একটি বিষয় আপনাদের মাঝে শেয়ার করার। আশা করি সকলেই ভালোভাবে বুঝতে পেরেছেন। আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।